Good morning and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল এই মনে হয় সাতটা, সাতটা পাঁচ বেজে গেছে। আর আমি উঠেছি সাড়ে পাঁচটার সময়। উঠে স্নান দান করে ঠাকুরকে ধূপধুনো দেখিয়ে চা খেয়ে একদম রেডি হয়ে গিয়েছি। যেমনটা জানো তোমরা, আগের ব্লগে বলেছিলাম যে পিকনিক আছে। তো কি ড্রেসটা পরেছি চলো একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে উপরে তো এই জ্যাকেটটা, আর নিচে এই প্যান্ট, মানে এটা একটা একটা জ্যাগিংস টাইপ প্যান্ট, আর এই যে নতুন জুতোটা পরেছি। বেরিয়ে গেছে বাস কোথায় দেখার জন্য, বাট আমিও এখন বেরিয়ে যাবো। চলো বেরোনো যাক। তো বেরিয়ে গেছি ফাইনালি। টুপিটা পরে নিয়েছি, ভীষণ ঠান্ডা। বাবা কি হন হন করে বেরিয়ে গেল। ওই যে দূরে আমাদের বাস দাঁড়ানো, এটা ছিল বাগবাজার গড়িয়া রুটের একটা বাস। আর তার পাশে যে একটা ম্যাটাডোর টাইপ দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু আমাদের সাথেই গেছিলো। ওখানে সব রান্নার সরঞ্জাম এ সমস্ত ছিল, তার সাথে পিকনিকে যারা যাচ্ছে সেরকম কিছু মানুষও ছিল। তো এই যে বাস এখন ছেড়ে দিয়েছে। আনফর্চুনেটলি এমন একটা জায়গায় সিট পেয়েছি যে তোমাদের সাথে আমি ভিডিও বেশি শেয়ার করতে পারিনি। I think বুঝতে পারছো, বাসের সিঁড়ি দিয়ে উঠে বাঁ দিকে যে সিটটা পড়ে না, সেখানে ভিডিও করতে পারিনি, মানে সিটটা পাইনি, কারণ বুঝতে পারিনি সবাই ওই সকাল সকাল গিয়ে উঠে আগে নিজেদের মানে জায়গাটাও নিয়ে নিয়েছে। যাই হোক, কিছু করার নেই। তো এই দেখো একদম স্পটে পৌঁছে গেছি, বাস থেকে নামলাম। এখানে বাসটা দাঁড়িয়েছে, এখান থেকে এবার আমাদের হেঁটে হেঁটে যেতে হবে পিকনিক স্পটে, মানে নদীর ধারে। নদীর ধারে তো আর বাস রাখা যাবে না, বাসটা ওই জন্য এখানে রেখেছে। এখান থেকে সমস্ত আমাদের পিকনিকের যে রান্নার সরঞ্জাম যা যা আনা হয়েছিল তো সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আর এই এখন চললাম। ফাইনালি চলে এসেছি নদীর ধারে, ওইদিকে যাব। জায়গাটা বেশ সুন্দর।
আমাদের স্কুল থেকেও একবার নিয়ে এসেছিল ফলতায়, তুমি আমাকে সবার আসতে দাওনি। তোমার তো বেশিক্ষণ ভয়েস ওভার দেবো না তোমাদেরকে, মানে বলবো শুধুমাত্র ভিডিওটা দেখো। আমি জানি না আমি কতটা তোমাদের সাথে প্রকৃতির এই সৌন্দর্যটা শেয়ার করতে পেরেছি। এটা কিন্তু তখন বাজে মোটামুটি নটা মতো, কিন্তু সেদিন সারা দিন মেঘলা ছিল। আমার ভীষণ ইচ্ছে ছিল যে সন্ধ্যাবেলায় সানসেটটা দেখবো নদীর ধারে, বাট আনফর্চুনেটলি সেদিন রোদই ওঠেনি, সূর্যি মামা দেখাই পাইনি, এত কুয়াশা, এত কুয়াশা। এরপরে তোমরা দেখতে থাকলে বুঝতে পারবে। আর আমি নিজে ভীষণ মানে কি বলবো, ওই যে প্রাকৃতিক সৌন্দর্যটা ভীষণভাবে ফিল করছিলাম, কারণ আমি ফার্স্ট টাইম এরকম একটা জায়গায় গেলাম, এরকম নদীর ধারে পিকনিক, এটা আমার জন্য একদম প্রথমবার। তো এই যে সব হেঁটে হেঁটে এখন যাচ্ছি, আর প্রচুর প্রচুর মানুষ পিকনিক করতে এসেছে, মানে একদম ভরে গেছিলো জায়গাটা, ভীষণ ভালো লাগছিল। আর এক এক সময় না দাঁড়িয়ে মনে হচ্ছিলো যেন কেউ ছবি এঁকে দিয়ে গেছে, মানে এত সুন্দর শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, গ্রামের পরিবেশ মানে আসলেই সুন্দর হয়, ভীষণ ভীষণ ভালো লাগছিলো। আর এই যে জায়গাটা দেখছো, এখানে পরে এসেছিলাম ছবি তোলার জন্য, বেশ ভালো লাগছিলো জায়গাটা। অ্যাকচুয়ালি সাথে মানে সেরকম কেউ ছিল না, আর সত্যি কথা বলতে পিকনিকে যারা গেছিলো আরও সব মানুষজন, তারা যেহেতু অন্য পাড়ার, তো আমি কাউকেই চিনি না। আমরা এখানে চলে এসেছি বারো বছর হলে কি হবে, অন্য পাড়াতে, আমি তো অন্য পাড়ায় থাকি, যার ফলে কাউকে চিনি না জন্য না, মানে কাউকে যে একটু বলবো একটু ফটো তুলে দেওয়ার জন্য, ভালো করে একটু ভিডিও তোলার জন্য, সেটা করতে পারিনি। ফটো তুলেছি, নিজে নিজে সেলফি স্টিক দিয়ে তুলেছি, আর একসময় মোবাইলে টাইমার অন করে বাবার হাতে ধরিয়ে দিয়েছিলাম যে তুমি শুধু ধরে থাকো ফোনটা, ফটো তুলেছি, এভাবেই তুলেছি, কি করবো বলো। তো যাই হোক, এখনও পিকনিক স্পটের দিকে যাচ্ছি, এখনও পৌঁছায়নি, তবে রাস্তায় ঢুকে গেছি। এই যে রাস্তাটা, এটাই কিন্তু তোমরা আবার দেখতে পাবে, দেখো সাইড দিয়ে অনেকেই কিন্তু যে যার মতন জায়গা বেছে নিয়েছে পিকনিক করার জন্য, নিজেদের রান্নার জায়গা থেকে শুরু করে বেছে নিয়েছে। এই দেখো, ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর আমার বাবার হাতে ঠান্ডা লাগছে বলে হাতটা এইভাবে ঢুকিয়ে দিয়েছে। আসলে জিন্সের প্যান্টটা ওই সাইড দিয়ে পকেটটা নয় তো, যেরকমভাবে ন্যাচারালি মানে বাবা হাত ঢুকিয়ে হাঁটে দেখেছো তো, তো এই জিন্সের প্যান্টের পকেটটা তো সেরকম না, যার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। এই দেখো, মনে হচ্ছিলো এখানে দাঁড়িয়েই থাকি, কিন্তু না, আমাদের জায়গাটা আরেকটু এগিয়ে আছে। তো আর কুয়াশা কত বুঝতে পারছো, মানে কিছু দেখা যাচ্ছে না, নদীর জল, এত কুয়াশা, এত কুয়াশা। চলো দেখতে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বেশ কিছুটা হেঁটে এসে আমরা আমাদের মতন একটা জায়গা আর কি পেয়ে গেছিলাম। আমরা বলতে মানে যারা মেনলি আয়োজন করেছে তারা পেয়ে গেছে, এই যে এখানে বসে পড়েছে। এখানে কয়েকজন মানুষ বসে আছেন, আর এই যে এইদিকেও এনারাও কিন্তু আমাদেরই, এই ঠিক বাবার পেছনে যেটা দেখা যাচ্ছে। দেখাবো দেখাবো তোমাদের নদীর সৌন্দর্য অবশ্যই দেখাবো। ব্রেকফাস্টটা করে নিই আগে। ব্রেকফাস্টটা ছিল কচুরি, আলু ফুলকপির তরকারি, ডিম সেদ্ধ আর অমৃতি। তো ভীষণ ভীষণ ভালো খেতে হয়েছিল। আর কচুরিগুলো বেশ বড় বড় আর মোটা মোটা করেই করেছিল, দুটোতে এনাফ পেট ভরে গেছিলো। আচ্ছা, এইবার এই যে দেখতে পাচ্ছ নদী নৌকো করে যাচ্ছে, এনারা কিন্তু আমাদের সাথেই এসেছেন। এত সুন্দর লাগছিল, মানে অ্যাকচুয়ালি কুয়াশার দূরের কিছু দেখা যাচ্ছে না তো, তো কিছুক্ষণ পর মনে হচ্ছিল নদীতে এই একটাই নৌকো চলছে। এত সুন্দর ছবির মতো লাগছিল ব্যাপারটা। আমাকে অনেকে বলেছিল, ডাকছিল যে আসো নৌকো চড়বো নৌকো চড়বো, বাট আমি ভীষণ ভয় পাই, তো সেই জন্য যাইনি। মানে ভয় পাই বলতে এটা তো মোটর চালিত নৌকা, দাঁড় টানা নয়, তো নৌকাটা তো সোজাই যাচ্ছিল, হলে কি হবে জলের তো একটা স্রোত থাকে, তো নৌকোটা তো দোলে, তো ওইটাই আমার ভয় লাগে ভীষণ। তো এবার এই যে সেই জায়গাটা তোমাদের একটু আগেই বললাম যেখানে এসেছিলাম কিছুক্ষণ আগে ফটো তোলার জন্য। তো চলো একবার দেখে নাও চারপাশটা।
ব্রেকফাস্ট করে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে দূর থেকেই মানে মনে হচ্ছিল যে কাছাকাছি একটা মন্দির আছে, মানে দেখতে পাচ্ছিলাম। হয় না মন্দিরের মাথার চূড়া বা এরকম কিছু দেখলে বোঝা যায় যে ওটা একটা মন্দির। তো হাঁটতে হাঁটতে গেছিলাম সেই মন্দিরের কাছেই। মন্দিরের কাছে সামনে সামনে আর যাইনি, মা কালীর মন্দির। আর তার পাশে সম্ভবত রাধাকৃষ্ণ ছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না এখন। এই যে মন্দির, ভেতরে মা কালী, সেটা তোমরা আশা করি বুঝতে পারছো, একটু জুম করে দেখিয়েছি। আর এই হচ্ছে একটা বট গাছ। তো দেখো বট গাছের মধ্যে কার্তিক বাবাকে তুলে দিয়েছে। <laughs> আর এই বট গাছের গোড়াতে একটা শিবলিঙ্গ আছে। আর এখানে বট গাছের ঝুড়িগুলো দেখো একে মানে অন্য ঝুড়ি মিশে মিশে সব একসাথে হয়ে গেছে, দেখে বুঝতে পারছো? বেশ ভালো লাগছিল কিন্তু, মানে এক একটা গাছের সাথে আর একটা গাছ মানে জোড়া লেগে গেছে। হ্যাঁ, তো যাই হোক, মন্দিরের ওখান থেকে ঘুরে এসে আর এই যে সবাই এখানে বসে যে যার মতো সুন্দর গল্প করছে। এরা আসলে সবাই সবাইকে চেনে, কিন্তু আমি তো কাউকেই চিনি না। আমি আমাকে আমাকে এখানে একজন চেনে, বাট কি হয় না ওদের, ওরা আসলে সবাই কি বলতো, দেখবে কতজন বিবাহিত বউ একসাথে বসে যে গল্পটা হয়, তার মাঝখানে একটা আনম্যারিড মেয়ে পড়লে একটু সমস্যা হয়, মানে সেইভাবে জমে না আর কি। আর এই যে এখানে সব রান্না বান্না হচ্ছে, রান্না বান্না কী হয়েছে তোমাদের পরে দেখাবো। তো যেটা বলছিলাম, বিবাহিত অবিবাহিত ঠিক না, মানে চেনাশোনা হলে পরে একরকম, কিন্তু চেনাশোনা না হলে খুব সমস্যা হয়ে যায়। তো একটা টাইমের পর আমার সত্যিই খুব মানে বোরিং লাগছিল। তো যাই হোক, ফাইনালি লাঞ্চ করতে বসলাম, যেন একটু শান্তি পেলাম, যেন অন্তত কিছুটা টাইম এভাবে কেটে যাবে খেতে খেতে। তো মেনুতে কী কী ছিল তোমাদের সাথে এভাবেই শেয়ার করতে হলো, কারণ এক হাতে খাওয়া, এক হাতে ফোন মানে ভিডিও করাটা একটু চাপ হয়ে যাচ্ছিলো। খেয়াল ছিল না, নাতে বাবাকে বলতাম, বাবা ভিডিও করতে পারে, বাবাকে বললে বাবা ঘুরে ঘুরে ভিডিও করে দিত। তো ঠিক আছে, আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। মেনুটা একবার তোমাদের বলে দিই। ভাত, মাছের মাথা দিয়ে সবজি দিয়ে ডাল, বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর কাতলা মাছ বা রুই মাছ কিছু একটা হবে ওটা ছিল, তার ঝোল, তার সাথে মুরগির মাংস, চাটনি, পাঁপড়, সন্দেশ, মিষ্টি। এই ছিল আমাদের লাঞ্চ মেনুটা। প্রতিটা রান্না ভীষণ ভীষণ ভালো হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল।
একদম মানে ঠিকঠাক, মানে খাবার কোয়ালিটি বা কোয়ান্টিটি বা টেস্ট কোনো কিছু নিয়েই কোনো কমপ্লেন কারুরই ছিল না, বেশ ভালো হয়েছিল। হ্যাঁ, কিছু মানুষ তো থাকেই কমপ্লেন করার জন্য, তারা সব জায়গাতেই মানে বিয়ে বাড়িতেও খেয়ে নিন্দে অবশ্যই করবে, খাবে কিন্তু পেট ভরে খাবে, কিন্তু নিন্দেও করবে, তো সেই মানুষ সব জায়গাতেই থাকে। তো যাই হোক, ম্যাক্সিমাম মানুষ বলেছে যে না, খাবার ভালো হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে। বাবা তো কিছু খায়নি, বাবার জন্য তো রুটি আর আলুর দম করে নিয়ে এসেছিলাম, তোমরা সেটা জানোই। তো এবার ইচ্ছে হচ্ছিলো একটু আইসক্রিম খাওয়ার জন্য, কিন্তু বাবা বললো যে আইসক্রিম না খেয়ে এবার একটু কোল্ড ড্রিঙ্কস খা, খাবারটা হজম হয়ে যাবে। তো ভাবলাম হ্যাঁ ঠিকই বলেছে, আইসক্রিমটা তো মুখের স্বাদ মিটতো, কাজের কাজ কিছু হতো না। তাই একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম। কোল্ড ড্রিঙ্কস কিনে ফার্স্টে বাবা খাচ্ছে, আর মুখ দিয়ে খাচ্ছে বলে প্লিজ কিছু মাইন্ড করো না, কারণ বাবা যে এমনি মানে হাঁ করে ঢকঢক করে খায় না, বাবার দাঁতগুলো শিরশির করে ঠান্ডার জন্য, এটা অনেকের সমস্যা হয় দাঁতে, তো সেই জন্য বাবা মুখ দিয়েই খাচ্ছে। আর হ্যাঁ, বাবা মুখ দিয়ে খাচ্ছে বলে ওই রকম কিছু না, আর বাবার পরে আমি খাচ্ছি, এবং এটা নিয়ে প্লিজ কেউ জাজ করো না, কারণ আমার কোনো অসুবিধা হয় না এরকম খেতে। আর এই দেখো এখন ভাটা চলে এসেছে, জল কোথায় সরে গেছে। এখানে আর বকবক করবো না, উপভোগ করো প্রকৃতিটা।
Picnic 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 over. এখন বাসে বসবো, বসে গেছি অলরেডি, আমাদের বাসের ওখানে চলে এসেছি, কারণ ওখানে আর পারছি না বসতে দাঁড়াতে, মানে খেয়ে ওঠার পর একটু কেমন লাগে। আর কোন সকালে উঠেছি সেই সাড়ে পাঁচটায়, সাড়ে পাঁচটা ওঠাটা বড় কথা নয়, মানে সারাদিন তারপরে বসে দাঁড়িয়ে তো মানে আর ভালো লাগছে না। এখন মনে হচ্ছে বাড়ি গিয়ে একটুখানি শুতে পারলে বাঁচি। তো সেই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। ওদিকে সবাই কথাবার্তা বলছে, তাই জন্য প্রচণ্ড ঘুম চোখে। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের জানিও, আমার তো ভালোই লাগলো। তবে কী বলতো, জানাশোনা সেরকম মানুষ যেহেতু ছিল না, সেভাবে যেটা গল্প করা আড্ডা মারা সেটা হয়নি। বাট ওভারঅল বাড়ি থেকে বেরিয়ে, বাড়ির বাইরে, বাড়ির গণ্ডির ভিতর থেকে বেরিয়ে আর, আর প্রথমবার এরকম নদীর ধারে এসে পিকনিক, আমার কিন্তু বেশ ভালোই লাগলো। সারাটা দিন বেশ ভালো কাটলো। বাড়ি গিয়ে রেস্ট, আবার তো কালকে থেকে নর্মাল লাইফ স্টার্ট। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।